আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গুড়াই মির্জাপুর।
গোড়ায় মির্জাপুর। আপনার নাম কি?
শাহাদত হোসেন।
সাদত ভাই। সাদত ভাই, আপনি আমাদের সনি র্যাঙ্কসের শোরুম থেকে ক্যালভিনেটর একটা ডিপ ফ্রিজ নিয়েছেন দুশো পঁচিশ লিটার।
হুম,
আপনার ডিপ ফ্রিজটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি একটু আগে আমি শুনলাম আপনি বললেন যে আমি অন্য কোম্পানির ডিপ ফ্রিজ দেখছিলাম, তারপর আমাদের এই ফ্রিজটা কেন আপনার পছন্দ হলো?
এটা আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে। আর কালারটাও খুব ভালো, ভিতরে জায়গা অনেক।
হ্যাঁ, জায়গা দেখে নিয়েছেন। আমি ওনার ওনার ফ্রেন্ড অর্থাৎ এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ওনার এই ডিপ ফ্রিজটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে, কারণ এই এই ডিপ ফ্রিজটার অনেক বৈশিষ্ট্য হলো এটা আমাদের হলো আমেরিকান ব্র্যান্ড এবং মানে ভালো এবং দামটাও সাধ্যের মধ্যে। সার্বিক দিক মিলিয়ে এই সনি র্যাঙ্কসের থেকে ক্যালভিনেটর ফ্রিজটা আমাদের পছন্দ হওয়ার কারণে আমরা এই ফ্রিজটা আমরা চয়েস করি।
আপনারা কিন্তু দুইজনই ফ্রিজ কিনছেন, ওনা ওনারা দুইজনই দুইটা ফ্রিজ কিনেছেন এবং দুই একই জায়গার থেকে আছে, গোড়ায় মির্জাপুর থেকে দুইজন আসছেন।
একসাথে।
জি।
হ্যাঁ।
হ্যাঁ, গোড়ায় মির্জাপুর থেকে দুইজনে দুইটা ফ্রিজ কিনছে এবং সনি র্যাঙ্কসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।